ফের নিম্নচাপ দক্ষিণবঙ্গে, ফলে প্রশাসনের তরফে দক্ষিণ 24 পরগনায় চলছে মাইকে প্রচার। নিম্নচাপের জেরে আজ এবং আগামীকাল সমুদ্র থাকবে উত্তাল, ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেই নিষেধাজ্ঞা জারি। সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার তরফে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে পুলিশের এফআইবি বোর্ড নিয়ে মাইকিং করে মৎস্যজীবীদের সতর্ক করা হয়। মূলত আবহাওয়ার খারাপের কারণেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। ফের নিম্নচাপ দক্ষিণবঙ্গের, গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হচ্ছে এবং আজও সেই মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, সেই কারণেই আজ প্রশাসনের তরফে দক্ষিণ 24 পরগনায় চলছে মাইকে প্রচার। নিম্নচাপের জেরে আজ এবং আগামীকাল সমুদ্র থাকবে উত্তাল, ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেই নিষেধাজ্ঞা জারি। সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার তরফে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে পুলিশের এফআইবি বোর্ড নিয়ে মাইকিং করে মৎস্যজীবীদের সতর্ক করা হয় আজ। এবং মূলত আবহাওয়া খারাপের কারণেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে, এমনই জানা যাচ্ছে। আজ বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। ফের নিম্নচাপ, প্রশাসনের তরফে দক্ষিণ 24 পরগনায় চলছে মাইকে প্রচার। আজ বিকেলের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, আবহাওয়ার কি আপডেট?
দেখো অন্তরা, ইতিমধ্যে জানিয়ে রাখি, আবহাওয়ার যে আপডেট দিচ্ছে, বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং তার ফলে অতি ভারী থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 30 থেকে 40 বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে সমুদ্র থাকবে উত্তাল। সেই কারণে সুন্দরবন জেলার পুলিশ এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ থেকে জলপথে তারা এফআইবি বোর্ড নিয়ে মাইকিং এর করছে, যাতে সমুদ্রে যে গভীর সমুদ্রের মাছ ধরতে যাওয়া ট্রলারগুলি তারা বন্দরে উঠে আসে, তার জন্যই তো বিভিন্ন জায়গায় মাইকিং চলছে। এর ফলে যে মৎস্য তারা বিভিন্ন সমস্যার মুখে পড়ছে। কারণ এক সপ্তাহ আগে আমরা দেখেছি এইভাবে মাইকিং করার ফলে তারা উঠে এসেছিল এবং শাকিলা এবং দুর্গা নামে ট্রলারটি যে বিপর্যয়ের মুখে পড়েছিল, সেই কারণে আবারই এরা কি করছে না মাইকিং করছে যাতে তারা উঠে আসে বন্দরের মাধ্যমে। অন্তরা।
ধন্যবাদ রেবতী। ফের নিম্নচাপ দক্ষিণবঙ্গে, প্রশাসনের তরফে দক্ষিণ 24 পরগনায় চলছে মাইকে প্রচার। নিম্নচাপের জেরে আজ এবং আগামীকাল সমুদ্র থাকবে উত্তাল, ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেই নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসনের তরফে। এবং আজ গতকাল সমস্ত জেলাতেই বৃষ্টি হয়েছে, সেই মতো আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আজ বিকেলের পর থেকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সহ একাধিক জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস।
আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.